ট্রিবিউনের একটা অনুসন্ধানী রিপোর্ট উঠে এসেছে, একটা বিস্ফোরক তথ্য। একজন সাংবাদিক গোপনে একটি নিষিদ্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করেন। সেখানের এক দালালের কাছে মাত্র 500 টাকা পাঠাতেই তিনি একটি আইডি এবং পাসওয়ার্ড পান। এবার ভয়াবহ ব্যাপারটা হচ্ছে যে আইডি আর পাসওয়ার্ডের মাধ্যমে যে কোনো ব্যক্তির আধার নম্বর ও বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে। বিজেপি একটা নোংরা ষড়যন্ত্র শুরু করেছে ভারতবর্ষে। এরা বিহার ভোটে কেন্দ্র নির্বাচন কমিশন, যেটা এখন বিজেপির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে, তাদের মাধ্যমে পেছনের দরজা দিয়ে NRC লাগু করার চেষ্টা করছে। কারণ এরা পরিষ্কার জানে যে বঙ্গ বিজেপির অপদার্থগুলোকে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের ভোটে বিজেপি কোনোদিন বাংলায় জিততে পারবে না, বাংলা দখল করতে পারবে না। তাই এই কেন্দ্র নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এরা পেছনের দরজা দিয়ে এই NRCটা লাগু করতে চাইছে, যাতে সাধারণ বাঙালির ভোটাধিকার ছিনিয়ে নিতে পারে। এটা কত বড় একটা ষড়যন্ত্র বিজেপির, সেটা এবার একটু আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। বিজেপি শাসিত আসামে 19 লক্ষের বেশি মানুষ NRCর মাধ্যমে নাগরিকত্ব হারিয়েছে। তার মধ্যে প্রায় 5 লক্ষ মানুষ বাঙালি হিন্দু। এরা তো হিন্দু হিন্দু করে লাফায়। অর্থাৎ বিজেপির হিন্দু রক্ষা প্রতিশ্রুতি সম্পূর্ণ মিথ্যে কথা। একথা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই বলেছেন শেষ রিপোর্ট প্রকাশ হওয়ার আগে। এখন এই তালিকায় নাগরিকত্ব হারানোর হিন্দুদের সংখ্যা হয়তো আরও বেড়েছে। তার মানে হিন্দু ধর্মের এই স্বঘোষিত ঠেকেদাররা এই NRCর মাধ্যমে হিন্দুদেরই বঞ্চিত করছে। স্পেসিফিক্যালি যারা বাংলা ভাষায় কথা বলে তাদের বাঙালি রোহিঙ্গা বলে দেশ ছাড়া করার চক্রান্ত করছে। বিহারে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে স্যার। এবার এই যে স্যার, যেটা বিজেপি কেন্দ্র নির্বাচন কমিশনের মদতে দেশে লাগু করতে চাইছে বা বিহারে আপাতত লাগু করতে চাইছে, এই স্যারের অর্ডার কোন স্যার দিয়েছেন সেটা আপনাদের বুঝতে অসুবিধা হবে না। মানে 2003 সালের পরে যদি কারুর নাম তোলা হয় ভোটার লিস্টে, তাহলে তাদের পুরো পরিচয় দিতে হবে এবং সেই পরিচয়ের মধ্যে এমন এমন ডকুমেন্ট দিচ্ছে যেটা সাধারণ মানুষের কাছে নেই। এবার অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এই যে যত ডকুমেন্টস চাওয়া হচ্ছে তার মধ্যে আধার মানা হচ্ছে না। তাহলে এর মূল্যটা কি? মানে আধার কার্ড যদি মানুষের নাগরিকত্বের পরিচয় না হয়, তাহলে আধার কার্ডটা কেন্দ্র সরকার রেখেছে কেন? নরেন্দ্র মোদী আর কেন্দ্র সরকার সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষকে কেন লাইনে দাঁড় করিয়েছিল আধার কার্ড আর ভোটার কার্ড লিঙ্ক করার জন্য? এর উত্তর তো দিতে হবে কেন্দ্র সরকারকে। ট্রিবিউনের একটা অনুসন্ধানী রিপোর্ট উঠে এসেছে, একটা বিস্ফোরক তথ্য।
একজন সাংবাদিক গোপনে একটি নিষিদ্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে। সেখানের এক দালালের কাছে মাত্র 500 টাকা পাঠাতেই তিনি একটি আইডি এবং পাসওয়ার্ড পান। এবার ভয়াবহ ব্যাপারটা হচ্ছে যে আইডি আর পাসওয়ার্ডের মাধ্যমে যে কোনো ব্যক্তির আধার নম্বর ও বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে। আরও অবাক করার বিষয়, মাত্র 300 টাকা আরও অতিরিক্ত দিলেই তার আধার প্রিন্ট করার সফটওয়্যার পর্যন্ত দিয়ে দিচ্ছে। মানে ভাবুন, 800 টাকায় একটা নিষিদ্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা দালাল মারফত ভারতবর্ষের যে কোনো মানুষের আধার নম্বর, তার সম্পূর্ণ তথ্য আপনি পেয়ে যাচ্ছেন এবং সেটা প্রিন্টও হয়ে যাচ্ছে। অন্যদিকে 2023 সালে রিসিকিউরিটি নামক সাইবার সিকিউরিটি সংস্থার একটা রিপোর্ট প্রকাশ হয়, যেখানে বলা হচ্ছে আইসিএমআর এর ডেটা ব্যাংক থেকে ফাঁস হওয়া 81.5 কোটি ভারতীয় নাগরিকের আধার ও পাসপোর্ট তথ্য ডার্ক ওয়েবে বিক্রির জন্য তোলা হয়েছে, যার মধ্যে রয়েছে নাম, ফোন নাম্বার, ঠিকানা, আধার ও পাসপোর্ট নম্বর। এক, আপনার আধার সুরক্ষিত নয়, আপনার গোপন তথ্য সুরক্ষিত নয়, কেন্দ্র সরকার সেটাই সুরক্ষিত রাখতে পারেনি, ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে। আর তারপরে যদি কোনোভাবে আপনার আধারের তথ্য যদি পাবলিক না হয়ে থাকে, তাহলে সেই আধারটাকে আবার গণ্য করা হচ্ছে না ভোটাধিকারের জন্য। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনারা বলুন তো, মোদি কি নিজের বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে? পারবে মোদি দেখাতে? এনআরসির জন্য মানুষের কাছ থেকে কি কি চাওয়া হচ্ছে? মা বাবার বার্থ সার্টিফিকেট, প্রমাণ, স্কুল সার্টিফিকেট, জমির নথি। আমাদের শুধু এই পুরো প্রক্রিয়াটার মধ্যে একটাই চিন্তা, যে শহরের মানুষ যদি এত প্রবলেমে পড়ে, তাহলে ভাবুন তো গ্রামের সাধারণ মানুষের কি অবস্থা হবে। 2016 সালে একটা আরটিআইতে এক ব্যক্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিটিজেনশিপ সার্টিফিকেট চেয়ে আবেদন করেছিল। এই আবেদনের উত্তরে প্রধানমন্ত্রীর কার্যালয় মানে পিএমও, প্রধানমন্ত্রীর দপ্তর জানায়, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর জন্মসূত্রে ভারতীয় নাগরিক under Citizen Act of 1955। সুতরাং নাগরিকত্ব প্রমাণের জন্য আলাদা করে কোনো সিটিজেনশিপ সার্টিফিকেটের প্রশ্নই ওঠে না। কেন? আজকে প্রধানমন্ত্রীর যদি বাবার বার্থ সার্টিফিকেট না থাকে আর আপনার বাবার বার্থ সার্টিফিকেট না থাকে, তাহলে আপনারা তো দুজনই একই জায়গায়, তাহলে আপনারা দুজনেই ভোট দিতে পারবেন না কেন্দ্র নির্বাচন কমিশনের নতুন প্রক্রিয়া অনুযায়ী। যদি দেশের প্রধানমন্ত্রী নিজের বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে না পারে, তাহলে দেশের নাগরিক হিসেবে আমাকে আপনাকে কেন দেখাতে বাধ্য করা হচ্ছে? আপনাদের আরো জানিয়ে রাখি, ভারতে জন্ম নেওয়া প্রতিটি 4টে শিশুর মধ্যে অন্তত একটির কোনো পরিচয়ই নেই। রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া তথ্য অনুযায়ী 2007 সালে 66 লক্ষ শিশুর জন্ম রেজিস্টারই হয়নি। এই যে 66 লক্ষ বাচ্চা যারা এখন, যাদের বয়স হয়ে গেছে, চাকরি বাকরি করছে, আজকের দিনে তাহলে কি নরেন্দ্র মোদী আর নির্বাচন কমিশন গিয়ে তাকে বলবে তুমি এই দেশের নাগরিক নয়? এটা হতে পারে কখনো? কিন্তু মাথায় রাখবেন, এত নাটক বিজেপির কেন? কারণ আবারও বলছি, বিহার ট্রেলার, আসল টার্গেট বাংলা। বিহারে চলছে ট্রায়াল, কিন্তু বিজেপির আসল টার্গেট বাংলার মুসলমান এবং বাংলার হিন্দু উদ্বাস্তুরা। এটা শুধুই ভোটের গেম নয়, এটা পরিকল্পিত বিভাজন এবং বাঙালির অস্তিত্বের ওপর আঘাত। এরা বহুবার বাংলার মনীষীদের অপমান করেছেন, বাংলার মনীষীদের ব্যাপারে ভুল তথ্য ছড়িয়েছেন। এরা বাংলা বিদ্বেষী। মহারাষ্ট্র থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন বিজেপি রাজ্যে এখন একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে। কেউ যদি বাংলা ভাষায় কথা বলে তাদের বাংলাদেশি বা রোহিঙ্গা বলে চিহ্নিত করে দিয়ে তাদের একটা ঘরের বন্দি করে রাখো, তারপরে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে তাদের দেশের বর্ডারে নিয়ে গিয়ে দেশ ছাড়া করে দাও। কত বড় ঘৃণ্য চক্রান্ত বাংলা ও বাঙালিদের বিরুদ্ধে। বিজেপির একটাই টার্গেট, যেভাবে হোক বাংলাকে দখল করব আর তারপর বাংলায় বাঙালিকে থার্ড ক্লাস সিটিজেনে পরিণত করব। আজকে এইটুকুই। আপনারা যদি আমার সাথে সহমত হন কমেন্ট সেকশনে জানান। দয়া করে ভিডিওটা সব গ্রুপে শেয়ার করে দেবেন, সিপিএম, বিজেপি, কংগ্রেস সব গ্রুপে শেয়ার করে দেবেন, বিজেপির গ্রুপে অবশ্যই শেয়ারটা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। জয় হিন্দ, জয় বাংলা।